আমার সাথে ঘুরতে যাবে ওই পাহাড়ের দেশে, সবাই মিলে হারিয়ে যাব মেঘের ভেলায় ভেসে। নদীর জলে ভাসিয়ে দেব চিন্তা আছে যত, মানব না আর কোনো বাধা, উড়ব পাখির মতো।
পর্যটন শুধু ঘোরাঘুরি নয়, এটি একটি দেশের অর্থনীতি, সংস্কৃতি আর আন্তর্জাতিক ভাবমূর্তির বড় চালিকা শক্তি। প্রিয় শ্রোতা, আজ বিশ্ব পর্যটন দিবস। একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Bangladesh Betar Mymensingh কেন্দ্রের এফ এম বিরানব্বই মেগাহার্জের এই বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠান উপভোগ করার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছি আমি কথা আক্তার। বিশ্ব পর্যটন দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ রাজিবুল আহসান, মহাব্যবস্থাপক পরিবহন, Mymensingh city corporation, Mymensingh. Sir, আপনাকে স্বাগত জানাই Bangladesh Betar ময়মনসিংহের এই বিশেষ আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রথমেই জানতে চাই, বিশ্ব পর্যটন দিবসের তাৎপর্য কী এবং এবছর এই দিবসটির প্রতিপাদ্য বিষয়টি কী?
বিশ্ব পর্যটন দিবসের তাৎপর্য নানাবিধ রয়েছে, অনেক ব্যাপক একটা অর্থে। কারণ পৃথিবী চলছে যে গ্লোবাল ভিলেজের যে আপনার যে কনসেপ্টে, সেই কনসেপ্টের মধ্যে যেটা হয় যে আমাদের দেশ মহাদেশকে আমরা অতিক্রম করে আর যখন এক দেশ থেকে আরেক দেশে চলে যায়, তাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি পাশাপাশি যে আপনার তাদের যে কৃষ্টি কালচারগুলো রয়েছে এবং ন্যাচারাল যে বিউটি রয়েছে সেগুলোও কিন্তু আসলে পর্যটনের অংশ প্রত্যেকটাই। এটা আসলে ব্যাপক অর্থেই মানে মূলত এখন আসলে ফোকাস করা হয় পর্যটনের যে বিষয়টা। এখানে দেখা যায় যে আগে যেমন মানুষের একটা বিষয় ছিল যে মানুষ ঘুরে ঘুরে বেড়াবে, দেখবে, এক্সপ্লোর করবে, এটার সাথে এখন নানাবিধ ইকোনমি যুক্ত, মূলত বিভিন্ন দেশের বিভিন্ন জোনের বিভিন্ন জায়গার কিন্তু আপনার যে ইকোনমিক্স যেটা, সেটা কিন্তু এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই আমি বলতে চাই যে আসলে পর্যটনের তাৎপর্য এখন শুধু সৌন্দর্যের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নাই, ব্যাপক অর্থে যখন ছড়িয়ে গেছে, ইকোনমিক্সের সাথে এটা ছড়িয়ে গেছে, অর্থনীতির সাথে ছড়িয়ে গেছে এবং মানুষের যে পেশা এবং কর্মের সাথে কিন্তু এটা যুক্ত হয়েছে। এবারে যে পর্যটন দিবসের প্রতিপাদ্য সেটা হচ্ছে পর্যটন এবং টেকসই রূপান্তর, যার ইংরেজি যদি আমি করি ট্যুরিজম অ্যান্ড সাস্টেনেবল ট্রান্সফরমেশন। এই প্রতিপাদ্য পর্যটন শিল্পের টেকসই বিকাশের ওপর জোর দেয় এবং বিশ্বায়নের যুগে ভবিষ্যৎ দিক নির্দেশনাসমূহ হিসেবে কাজ করে। যেটা বলছিলাম আর কি, আসলে ট্যুরিজম এবং সাস্টেনেবল ট্রান্সফরমেশন, আমরা যেটাকে বলি যে টেকসই উন্নয়ন, সেটা টেকসই উন্নয়নটাকে স্থায়িত্ব দেয়া, যেটাই করি না কেন সেটাকে যেন আমরা স্থায়িত্ব দিই এবং স্থায়ী ভিত্তি পেয়ে যেন সেটা বিকশিত হয়।
এবার পর্যটনের দিবসের সেটা কিন্তু উদ্দেশ্য।
চমৎকার বলেছেন স্যার। সত্যি পর্যটন শুধু কিন্তু এখন আনন্দ ভ্রমণ নয়, বরং মানুষের মধ্যে বোঝাপড়া ও সেতুবন্ধনও তৈরি করে। এ পর্যায়ে যদি আপনাকে আরও একটি প্রশ্ন করি যে বিভিন্ন সংস্কৃতি, ভাষা ও ধর্মের মানুষ যখন ভ্রমণের মাধ্যমে একে অপরকে জানার সুযোগ পায়, এটি কি সামাজিক সম্প্রীতি ও শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে?
অবশ্যই এটা তো বলার অপেক্ষা রাখে না। যখন বিভিন্ন ধর্ম, ভাষা এবং সংস্কৃতির মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যায় এবং ভ্রমণের মাধ্যমে একে অপরের সাথে যখন মেলামেশা করে, তখন কি হয়, তাদের যে সংস্কৃতি, তাদের যে আচার অনুষ্ঠান, জীবনধারা, বিশ্বাস, এই বিষয়গুলো সম্পর্কে কনসেপ্টটা কিন্তু তাদের চেঞ্জ হয়, ভাব বিনিময় হয়। তো এই ভাব বিনিময়ের মাধ্যমে মানুষের যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু ট্যাবু আছে, কিছু ভুল ধারণা রয়েছে, কিছু কুসংস্কার রয়েছে সমাজে, সেগুলো কিন্তু দেখা যায় যে আমরা কিন্তু এগুলোতে ওভারকাম করতে পারি। এক এক দেশের এক এক রকম রীতি, কিন্তু অন্য দেশে যে সেটা আবার চেঞ্জ হয়ে যায়। যেমন লালন বলেছেন কি, পাপ পুণ্যের হিসাব আমি কাহারে শুধাই, এ দেশে যা পাপ গণ্য অন্য দেশে পুণ্য তাই। পর্যটনের ক্ষেত্রেও কিন্তু এটা আসলে নানাভাবে আমাদের মনে কিন্তু রেখাপাত করতে পারে। মানুষ বুঝতে পারে যে ভিন্ন ধর্ম বা সংস্কৃতি হলেও মানবিক চাহিদা এবং অনুভূতি কিন্তু সকলের জন্যই সমান। এভাবেই আসলে পর্যটনের আন্তর্জাতিক সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ এবং শান্তিপূর্ণ সহাবস্থানকে কিন্তু আসলে শক্তিশালী করে।
এখন যদি আমরা আমাদের দেশের কথা চিন্তা করি, বাংলাদেশের পর্যটন খাতকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
বাংলাদেশের পর্যটন ক্ষেত্রে যা আছে, আমরা খুবই আসলে প্রকৃতিকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যে আমরা প্রকৃতির দিক থেকে আমরা খুব অনন্য একটা দেশ। আমাদের যে সবুজ, আমাদের যে পাহাড় ঘেরা, আমাদের যে সাগর ঘেরা জলরাশি রয়েছে, সেইগুলো কিন্তু আসলে খুব অনন্য। আমি বলি কবির ভাষায় যদি বলি যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। যদি আমরা আমাদের পর্যটনকে আমরা বিকশিত করতে চাই, এটার উপরে কিন্তু আসলে আমরা কাজ করতে পারি। দেখেন, আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত রয়েছে, যেটা আপনি জানেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। এছাড়া রয়েছে সুন্দরবন, এটা বিশ্ব ঐতিহ্যের ঠাঁই করে নিয়েছে। এছাড়া রয়েছে সিলেটের চা বাগান, পার্বত্য চট্টগ্রাম, পদ্মা, মেঘনা, যমুনা নদী এবং সবুজ প্রকৃতি পর্যটকদের জন্য যেগুলো একেবারে খুবই আকর্ষণীয়। এছাড়া আসলে আরও কিছু স্থান রয়েছে যেগুলো ঐতিহাসিক এবং সাংস্কৃতিক নিদর্শন রয়েছে। মহাস্থানগড় রয়েছে, পাহাড়পুর, ষাট গম্বুজ মসজিদ, আহসান মঞ্জিল, জাতীয় জাদুঘর সহ অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের দেশে রয়েছে। এছাড়াও যেটা বলছিলাম আসলে বাঙালির যে লোকসংস্কৃতি এবং যে উৎসবগুলো রয়েছে সেগুলো দেখার জন্য কিন্তু অনেক পর্যটক কিন্তু বাংলাদেশে ভিড় করে। যেমন বৈশাখী মেলা আছে, পয়লা বৈশাখ রয়েছে, নবান্ন উৎসব, আঞ্চলিক নৃত্য, সঙ্গীত, এসব কিন্তু বিদেশি পর্যটকদের কাছে কিন্তু খুবই আকর্ষণীয় এবং আপনি জানেন নিশ্চয়ই অনেকেই কিন্তু এসব বিষয়ে বিভিন্ন ধরনের গবেষণামূলক কার্যকলাপও কিন্তু অনেকে এখানে করে থাকেন।
এখন যদি আমরা আমাদের ময়মনসিংহের কথা একটু চিন্তা করি, ময়মনসিংহের স্থানীয় পর্যটন খাতকে আপনি কেমন দেখছেন?
আসলে ময়মনসিংহ কিন্তু বাংলাদেশের থেকে আলাদা না। তো ময়মনসিংহ যেহেতু একটা বিভাগ এখন, এখানে কিন্তু বৈচিত্র্য রয়েছে। এখানে আপনার একটা সময় যখন জমিদার প্রথা ছিল বা জমিদারদের যে একটা প্রভাব ছিল সেটাও কিন্তু এখানে রয়েছে। আপনি জানেন যে শশী লজ নামে যে রাজবাড়িটা রয়েছে, এখানে আলেকজান্ডার ক্যাসেল আছে, এগুলো কিন্তু ইতিহাস কিন্তু সমৃদ্ধ।
জি
এছাড়াও আছে মুক্তাগাছা জমিদার বাড়ি। আপনি জানেন যে মুক্তাগাছা জমিদার বাড়ির পাশেই রাজাদের জন্য যে মন্ডার, এটার জন্য কিন্তু অনেকেই এটা খেতে আসেন। এছাড়া রয়েছে কাচারি ঘাট, ব্রহ্মপুত্র নদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বিদ্যাময়ী স্কুল ভবন, জয়নুল আবেদিন সংগ্রহশালা, গফরগাঁয়ের রামগোপালপুরে জমিদার বাড়ি। এছাড়াও আরও রিচ কিছু জায়গা আছে। কাজী নজরুল ইসলামের ত্রিশাল, সেখানেও কিন্তু অনেক কিছু দেখার রয়েছে।
স্যার, আপনার কথায় কিন্তু ফুটে উঠল যে সত্যিই কিন্তু ময়মনসিংহকে ঘিরে পর্যটনের এক বিশেষ সম্ভাবনা রয়েছে। এখন আপনার কাছ থেকে জানতে চাই, ময়মনসিংহের ঐতিহ্য ও স্থানীয় জাতিগোষ্ঠীর সংস্কৃতি পর্যটকদের কাছে কিভাবে আকর্ষণীয়ভাবে তুলে ধরা যায় বলে আপনি মনে করেন?
এই খাতগুলো আসলে যদি আমরা মানুষের মাঝে তুলে ধরতে পারি, এখন আপনি জানেন আসলে বিশ্বায়নের এই যুগে আমাদের তথ্য প্রযুক্তি সকলের হাতে হাতে, এখন কিন্তু আমরা শুধুমাত্র নিউজ পেপার বা বই কিংবা শুধুমাত্র টেলিভিশনের উপর কিন্তু আমরা নির্ভরশীল না। এখন মানুষের হাতে হাতে সেলফোন চলে গেছে, তো এগুলোর মাধ্যমে কিন্তু আমরা এগুলোকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারি। আপনি জানেন যে বিভিন্ন ছোট দুই মিনিট দেড় মিনিটের একটা যদি প্রোমো থাকে, সেটা যদি আমরা ফেসবুকের মাধ্যমে প্রচার করতে পারি বা যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো রয়েছে, ওয়েবসাইট, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিতে যদি আমরা ছবি, ভিডিও এবং ভ্রমণের যে ছোট ছোট ক্লিপিংস সেগুলো যদি দেওয়া যেতে পারে, তাহলে কিন্তু মানুষের ভিতরে একটা রিয়াকশন চলে আসবে। এছাড়া ব্লগের মাধ্যমে অনেকে প্রচার করতে পারে, যারা ইউটিউবার রয়েছেন এবং ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন তাদের মাধ্যমেও কিন্তু আকর্ষণীয় যে কন্টেন্ট ক্রিয়েট করে কিন্তু এগুলো এখন প্রচার করা যেতে পারে। এর বাইরেও যেটা রয়েছে, আমরা যদি আমাদের পর্যটন স্পটগুলোকে আমরা যদি গুগল ম্যাপের মাধ্যমে যদি সন্নিবেশিত করতে পারি, তাহলে কিন্তু মানুষ আকৃষ্ট হবে এবং গুগল ম্যাপে যদি তারা দেখে, সার্চ করতে যেয়ে যখন দেখবে এখানে কি কি আছে, রাস্তার অবস্থা কেমন বা একটা ওভারভিউ যখন পাবে, তখন কিন্তু মানুষ আকৃষ্ট হবে। এছাড়াও আমরা যদি আরও কিছু করতে পারি, সেটা হচ্ছে যে আমাদের ময়মনসিংহ কেন্দ্রিক যদি কিছু স্থানীয় যে মেলা আছে, উৎসব আছে, সেই উৎসবগুলোতে যদি আমরা এগুলোকে আমরা প্রেজেন্ট করতে পারি, এই রিপ্রেজেন্টেশনের মাধ্যমে কিন্তু মানুষ জানবে, শিখবে। এবং শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যদি বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করতে পারি, আপনি জানেন প্রতি বছরই কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চাদের পিকনিক কিংবা তাদের যে স্টাডি ট্যুর, সেগুলো যদি আমরা ময়মনসিংহের যে বড় বড় পর্যটন স্পটগুলো রয়েছে ভালো ভালো যেগুলো, সেগুলোতে যদি বাচ্চারা যায়, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যায় এবং তারা যদি এগুলো প্রচার করে এবং সারা বাংলাদেশে যখন এগুলো প্রচার হবে, তখন কিন্তু দেখবেন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসবে।
এছাড়া সরকার নানাবিধ সময়ে বিভিন্ন ধরনের উদ্যোগ আসলে নিয়েছে, পর্যটন বোর্ডের মাধ্যমে এবং পর্যটন কর্পোরেশনের মাধ্যমে কিন্তু তারা এগুলো বাস্তবায়ন করে যাচ্ছে। এছাড়াও আরেকটা বিষয় যেটা স্থানীয় মানুষের যে সম্পৃক্ততা, সেটাও কিন্তু এখানে একটা লক্ষণীয় একটি বিষয়। স্থানীয় মানুষের সম্পৃক্ততা ছাড়া পর্যটন খাতকে আসলে বিকশিত করার অনেকটা কঠিন বলবো আমি। কারণ হচ্ছে যে এখানে শুধু সরকারি ভাবে ব্যবস্থাপনায় যদি আমরা আসতে চাই, সেক্ষেত্রে আপনার ট্রান্সপোর্ট লাগবে, হোটেল লাগবে, মোটেল লাগবে, এছাড়াও আরও নানাবিধ জিনিস লাগবে। এগুলোর ক্ষেত্রে কিন্তু উদ্যোক্তারা যদি এগিয়ে আসে তাহলে কিন্তু আমি মনে করি যে এটাকে খুব সম্ভব। ময়মনসিংহে এখনও অনেকটা ভালো আছে এবং এখনও কিন্তু অনেক পর্যটক আসে, তো সেটাকে আরও বাড়িয়ে তোলা সম্ভব।
স্যার, খুবই গুরুত্বপূর্ণ কথা আপনি বললেন। আপনার কথাতে কিন্তু তরুণদের অংশগ্রহণের বিষয়টা কিন্তু চলে এসেছে। তো যদি এখন আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, পর্যটন খাতে তরুণদের অংশগ্রহণটা কতটা সম্ভাবনাময়?
এটা আসলে খুবই সম্ভাবনাময়। যে পয়েন্টগুলো আমি আউট করলাম একটু আগে, যে ডিজিটালের যে বিষয়গুলো, এগুলো আসলে কিন্তু তরুণ প্রজন্ম যারা আছে এই বিষয়গুলো তারা অনেক অ্যাক্টিভ। এখন দেখেন আপনি কোনো একটা বিষয় যে তরুণরা যে সোশ্যাল মিডিয়া আছে, ব্লগ আছে, ইউটিউব আছে, টিকটক আছে, ইভেন এবং রিলস আছে, সেগুলোর মাধ্যমে কিন্তু তারা পর্যটনকে বিশ্ব দরবারে তুলে ধরতে পারে, পর্যটকদেরকে আকর্ষণ করতে পারে। অনেক তরুণ আছে যারা তাদের নিজস্ব উদ্যোগে কিন্তু তারা এগুলো করছে এবং তাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম যে আইডি থাকে সেখানে তারা কিন্তু এগুলো প্রচারণা চালিয়ে তারা নিজেরাও কিন্তু লাভবান হচ্ছে। এছাড়াও তারা বিভিন্ন ধরনের ভ্রমণ অ্যাপ কিন্তু অনেক তরুণ আমি দেখেছি বিভিন্ন জায়গায় জায়গায় করছে, ওয়েবসাইট এবং হচ্ছে বুকিং সিস্টেম ইত্যাদি তৈরি করে নতুন ব্যবসার সুযোগ কিন্তু তারা তৈরি করছে। উদ্যোক্তা হওয়ারও কিন্তু সুযোগ একটা আছে। অনেকেই ট্যুরিস্ট গাইড হিসেবে কাজ করতে পারে, অনেক কেউ রিসোর্ট দিতে পারে, কেউ একটা ক্যাফে দিতে পারে, কেউ একটা ট্রাভেল এজেন্সি খুলতে পারে। এছাড়াও যারা আছে, যেমন আমাদের যে ময়মনসিংহ যদি আমি বলি, ময়মনসিংহের যে সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে, কলমাকান্দা, দুর্গাপুর কিংবা ধোবাউড়া, হালুয়াঘাট, শেরপুরে কিছু, জামালপুরে কিছু উপজেলা রয়েছে, এখানে কিন্তু আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর যারা জনগোষ্ঠী রয়েছেন তারা কিন্তু এখানে বসবাস করেন। তো তাদের যে হাতে তৈরি বিভিন্ন ধরনের হস্তশিল্প, সেগুলো কিন্তু পর্যটকরা আসেন, তারা কিন্তু এগুলো খুবই সুন্দর করে তারা লুফে নেন। এগুলোকে যদি আরেকটু কাস্টমাইজ করে এবং সুন্দর করে যদি একটু মার্কেটিং করা যায়, মার্কেটিংয়ের কনসেপ্টটা যদি এখানে কাজে লাগিয়ে মানুষকে আকৃষ্ট করা আর কি, সেটা যদি করা যায় তাহলে বেটার রেজাল্ট আশা করা যায়। পাশাপাশি আপনার স্থানীয় যে খাবারগুলো রয়েছে, যেমন আমি যদি একটু বলি, আমাদের নেত্রকোনাতে বালিশ মিষ্টি আছে, সেটাও কিন্তু একটা পর্যটনের খুব ভালো একটা মানুষের হাতে ধরে দেওয়া, যে আসছে এখানে ঘুরতে, ঘুরে যাওয়ার সময় সে কিন্তু নিয়ে যাবে, সে যখন দেখবে যে না এটা একটা এখানকার একটা ভালো একটা জিনিস, সে নিয়ে যাবে। মুক্তাগাছার মন্ডা আছে, শেরপুরের তুলসীমালা চাল আছে, এগুলো যদি আমরা ব্র্যান্ডিং করতে পারি এবং যদি আমরা এগুলো মানুষের হাতে পৌঁছে দিতে পারি, মানুষ অবশ্যই কিনবে।
এবার জানতে চাচ্ছি যে পর্যটনকে এগিয়ে নিতে পরিবহন খাত কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
এটা তো অবশ্যই, কারণ একজন লোক যখন আসবেন, কোনো পর্যটক, তিনি প্রথমেই চিন্তা করবেন যে আমি যেখানে যাচ্ছি সেখানে আমি যাব কিভাবে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় যাব, অনেকে দেশের বাইরেও যায়। তো বাংলাদেশের কথাই বলছি, যখন আমি কোথাও যাব তখন আমার সে কমফোর্টের বিষয় আছে, আমি কোথায় গেলে আমার জন্য কমফোর্ট হবে, এবং সেই কমফোর্টের প্রথম জায়গায় হচ্ছে পরিবহন। কোনো একজন ভ্রমণ পিপাসু যদি একদিনের শর্ট ডিস্টেন্সে বা একদিন বা দুদিনের ট্রিপ করতে চায়, সেক্ষেত্রেও কিন্তু তার পরিবহনের যদি দেখা যায় পাঁচ ছয় ঘন্টা লেগে যায়, দশ ঘন্টা লেগে যায়, তো সে কিন্তু ওই জায়গাতে যাবে না। পরিবহনের যে সময়টা সেটাকে আপনি যদি স্কুইজ করে আনতে পারেন, ছোট করে আনতে পারেন, তাহলে কিন্তু দেখা যায় যে এখানে খুব ভালো একটা দিক আসবে। তো ময়মনসিংহের ক্ষেত্রে আমি যেটা বলবো যে এখানে ঢাকা থেকে বা বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু পর্যটকরা আসেন, সেক্ষেত্রে দিনে এসে দিনে চলে যাওয়া খুবই সম্ভব। এখন যে স্ট্রাকচারটা রয়েছে, আমাদের ময়মনসিংহ পর্যন্ত ট্রেন আসে, সেটা বিভিন্ন জায়গা থেকে আসে। জানেন যে ময়মনসিংহ জংশন, নেত্রকোনা থেকে আসে, জামালপুর এদিক থেকে আসে, আবার টাঙ্গাইল থেকেও আসে, ঢাকা থেকে তো আসে। এখানে একটা রেলের সুযোগ আছে, মানুষ কিন্তু রেলে আসতে পারে। এছাড়া রাস্তা যেটা, সেটাও এখন ভালো, ফোর লেনের রাস্তা হয়েছে, সেই রাস্তায় কিন্তু মানুষ কমফোর্টেবলি কিন্তু চলে আসতে পারছে। আমি বলবো যে ময়মনসিংহের এই পরিবহনের এখন যেটা আছে, আপ টু the mark আছে, ভালো হবে ইনশাল্লাহ।
খুব সুন্দরভাবে তুলে ধরলেন। সত্যি আরামদায়ক ভ্রমণই পর্যটকদের আকর্ষণ করে। এ পর্যায়ে জানতে চাচ্ছি, আগামী দিনগুলোতে ময়মনসিংহকে একটি আধুনিক ও পর্যটন বান্ধব শহর হিসেবে গড়ে তোলার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে পর্যটন খাতকে আধুনিক এবং গুরুত্বপূর্ণ করার জন্য পরিবহন খাতটা একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, আর একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। যখন কোনো একজন পর্যটক চলে আসবে একটা স্পটে, তখন কিভাবে তাকে সেই স্পটে বেশিক্ষণ রাখা যায়, সেটা হতে পারে একদিন, দুদিন, তিন দিন। উন্নত দেশগুলো যেটা তাদের পলিসি থাকে, পর্যটনের পলিসিটা আসলে এটা হওয়া উচিত, যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু সে এখানে একটা কিছু কিনবে, সে একটা কিছু খাবে, সে একটা রাইডে উঠবে বা কোথাও যাবে। তো এটা কিন্তু আমাদের যে লোকাল ইকোনমিতে কিন্তু এই টাকাটা অ্যাড হচ্ছে। লোকাল ইকোনমি বলতে যদি কেউ ঢাকা থেকে আসে, সেটা ময়মনসিংহের যে লোকাল ইকোনমি আছে সেখানে কিন্তু টাকাটা অ্যাড হচ্ছে, তাহলে কি হচ্ছে, মানি কিন্তু মোবিলাইজ হচ্ছে। সেক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে এটা খুবই জরুরি, পরিবহনের পাশাপাশি তাদের যে থাকার ফ্যাসিলিটি, রিসোর্ট কিংবা তাদের মোটেল, হোটেল, খাওয়ার যে রেস্তোরাঁগুলো আছে সেগুলো যেন আরেকটু ভালো করা যায়। আমি অবশ্যই আশাবাদী যে আমাদের সদস্য সরকার নিশ্চয়ই ধাপে ধাপে এগুলো কাজ করছেন এবং আরও করবেন, এবং আমরা ভবিষ্যতে ময়মনসিংহে অন্তত এই যে পর্যটন হাব একটা গড়ে উঠবে বলে আমি বিশ্বাস করি।
এবার আপনার কাছ থেকে জানতে চাই, ভ্রমণকারীদের জন্য আপনার বিশেষ উপদেশ কি হবে?
ভ্রমণকারীদের জন্য আসলে নির্দেশনা যেটা রয়েছে সেটা ইন জেনারেল যদি বলি, আমাদের সেফ থাকতে হবে এবং সেফ রিটার্ন যেন আমরা যেতে পারি, আর সেই বিষয়ে কিন্তু সবাইকে সচেতন থাকতে হবে। ভ্রমণ যেন কোনো বিষাদে রূপ না নেয় সেটা কিন্তু প্রথম নিশ্চিত করতে হবে। আপনি যখন আপনার পরিবার নিয়ে ভ্রমণ করবেন কিংবা আপনার বন্ধুবান্ধবদের নিয়ে ভ্রমণ করবেন, সেই ভ্রমণে কোন কোন পার্ট ডেঞ্জারাস হতে পারে, বিপজ্জনক হতে পারে এবং কোনটা আপনাকে অ্যাভয়েড করতে হবে সেটা কিন্তু আসলে আপনাকে প্রথমেই নিজেই কিন্তু এটা আপনি ঠিক করে নিতে পারবেন। যেমন আপনি যদি কক্সবাজার যান, সেখানে কিন্তু সবসময় নোটিশ বোর্ড দেওয়া আছে এবং উপকূলেও কিন্তু মাইকিং করা হচ্ছে যে আপনি কখন সাগরে নামাটা নিরাপদ বা কত দূর পর্যন্ত যাওয়া আপনার লাল নিশানা দেওয়া আছে। তো এগুলো কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে, কারণ আপনি যদি খেয়াল না রাখেন, আমরা কেউই চাই না যে ভ্রমণ করতে এসে কোনো ভ্রমণ আনন্দ বিষাদের রূপ নিক। পাশাপাশি আপনি যখন পাহাড়ে যাবেন, ট্রেকিং করতে যাবেন, বান্দরবন বা রাঙামাটির যে দুর্গম পাহাড়গুলো রয়েছে সেখানে যখন আপনি পরিবার নিয়ে বা আপনি আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে যাবেন, সেখানেও কিন্তু আপনার নিরাপত্তার বিষয় রয়েছে। এখানে যেমন একদিকে পানি আছে লেকের, আর পাশাপাশি আপনার পাহাড়ের যে উচ্চতা রয়েছে সেখানেও কিন্তু অনেকে দেখা যায় যে পাহাড়ে উঠে অসুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার নিরাপত্তার সাথে সাথে আপনার কিছু ফার্স্ট এইড কিছু আপনাকে রাখতে হবে, কিছু ভমিটিং পিল, আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে যার যে ওষুধগুলো খান আপনারা কেউ যদি খেয়ে থাকেন সেগুলো কিন্তু আপনাকে নিতে হবে। উচ্চতায় উঠলে আপনাকে কী ধরনের প্রিকশন নিতে হবে সেই বিষয়ে আপনি কিন্তু যথেষ্ট জেনে যেতে হবে আপনাকে সেখানে। এই বিষয়গুলো কিন্তু আছে। আর ছোট বাচ্চা যদি আপনার সাথে থাকে তো সেক্ষেত্রে তো আপনাকে আরও সতর্ক হতে হবে। তার যে ড্রিঙ্কিং ওয়াটার যেটা, সেটা আপনি কিন্তু পর্যটনে যখন আপনি যাবেন তখন অনেক জায়গাতেই কিন্তু আপনি সুপেয় পানি নাও পেতে পারেন, সেক্ষেত্রে সেই প্রস্তুতি আপনাকে রাখতে হবে। আপনাকে খাবারের প্রস্তুতি রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা সে অঞ্চলের খাবার খেয়ে কিন্তু অনেকেই পেটে কিন্তু একটা ট্রাবল দিতে পারে, তো এই বিষয়ে কিন্তু আসলে খেয়াল রাখা উচিত। সর্বোপরি আপনার যদি স্বাস্থ্যগত কোনো ঝুঁকির মধ্যে থাকে, হৃদরোগে আক্রান্ত হতে পারে, বিশেষ করে বয়স্করা যখন কোথাও যায়, অনেকের আবার শারীরিক কিছু দুর্বলতা থাকতে পারে, সেই বিষয়গুলো কিন্তু আসলে অ্যাড্রেস করেই আসলে সকলের ভ্রমণে কিন্তু যাওয়া উচিত। ময়মনসিংহের ক্ষেত্রে যদি বলি, ময়মনসিংহের ক্ষেত্রে আপনার যখন আপনি যেমন নেত্রকোনা কিছু হাওর আছে, সেই হাওরগুলোতে যখন আপনি যাবেন আপনাকে অবশ্যই কিন্তু যারা সাঁতার জানেন তাদের জন্য ব্লেসিং বলবো আমি, আর যারা সাঁতার না জানেন লাইফ জ্যাকেট কিন্তু নিয়ে যেতে হবে এবং নিশ্চিত করতে হবে যে সেই বোটে লাইফ জ্যাকেট রয়েছে কি না। বিশেষ করে শিশুদেরকে প্রায় কিন্তু দেখি যে ট্রলারে ভ্রমণ করতে যে শিশু পড়ে গেছে বা পড়ে যে একটা দুর্ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে শিশুরা তো স্বাভাবিকভাবে চঞ্চল, তাদেরকে সবসময় চোখে চোখে রাখা এবং যতটুকু যতটুকু পারা যায় নিরাপদে রাখা। এক্ষেত্রে আপনি যখন ময়মনসিংহের বিজয়পুর কিংবা দুর্গাপুরের পাহাড়গুলোতে যাবেন, বিরিশিরিতে কালচার একাডেমি আছে, সেগুলো যখন দেখতে যাবেন সেগুলো অনেকটাই সেফ। তারপরেও পিছিয়ে জায়গায় যখন আপনি ভ্রমণ করবেন, অনেকে কি করে যখন এই জায়গাগুলোতে আসে তখন তারা আনন্দে আত্মহারা হয়ে যায়, দিক বিদিক দৌড়াদৌড়ি করে এবং মানে তারা শিশুর মতো আচরণ করে। দেখা যায় যে এক্ষেত্রে আপনাদেরকে একটু যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন বা কোনো একটা টিমে আসেন, আপনাদের আসলে নিজেদের ভিতরেই কাউকে না কাউকে একটু গাইড করা দরকার যে তোমরা এটা করবে না বা এটা একটু সাবধানে করবে, এটা একটু সাবধানে করবে। অনেকে দেখা যায় যে সোমেশ্বরী নদীতে কিন্তু খরস্রোতা নদী, তো এখানে তারা কিন্তু অনেকে নেমে যায়, পানি খুব সুন্দর, সব কিছু একদম হাতছানি দিয়ে ডাকে, যার ফলে কিন্তু নেমে যায় এবং দুর্ঘটনাগুলো কিন্তু ঘটে থাকে। এছাড়া আপনি যদি শেরপুরের যদি পাহাড়ি অঞ্চলগুলোতে যান, সেগুলো কিন্তু আপনার এরকম পাহাড়ি হাতি রয়েছে। তো সেই হাতির ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আগে থেকে জানতে হবে যে হাতির পাল কখন নেমে আসে এবং কোন সময়টা আসলে সেফ এবং কখন আসলে এক্সিট করা উচিত। অনেকে দেখা যায় যে আনন্দের ছলে সন্ধ্যা কখন হয়ে গেছে সেদিকে এত টের পায় না, সেক্ষেত্রে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হাতি এবং অন্যান্য নানাবিধ সমস্যায় কিন্তু তারা পড়ার সম্ভাবনা থেকে যায়। তো সেই কারণে বলবো আপনারা যারা ময়মনসিংহ জোনে যারা এখানে আপনারা ঘুরতে আসবেন, তারা এসে অবশ্যই এই বিষয়গুলো যে প্রতিটা বিষয়ে কিন্তু আসলে জানা উচিত যে আমাদের কোনটা করলে আমাদের জন্য সুবিধা হবে এবং কোনটা না করা উচিত, এই বিষয়ে আসলে জ্ঞান থাকা উচিত আমি মনে করি।
অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বিশ্ব পর্যটন দিবসের এই বিশেষ দিনে আমাদের শ্রোতা বন্ধু ও দেশের পর্যটন প্রেমীদের জন্য আপনার বার্তা কি হবে?
মনের একটা খোরাক পর্যটন, সেই জায়গায় কিন্তু আমি বলবো যে আপনারা অবশ্যই ঘুরতে যাবেন, একটু ঘুরে বেড়াবেন। যদি দূরে না যেতে পারেন, আমাদের ময়মনসিংহের যারা শ্রোতারা আছেন, ময়মনসিংহের যে জোনগুলোর কথা বললাম সেখানে আপনারা অবশ্যই ঘুরতে যাবেন, দেখবেন যে আপনাদের মনকে চাঙ্গা করবে। এছাড়া আপনাদের যে বাচ্চারা রয়েছে, শিশুরা রয়েছে, তাদের মনোজগতে কিন্তু একটা এই ঘোরাঘুরি বা পর্যটনের কিন্তু একটা ছাপ পড়ে যায়, তাদের মনটা বিকশিত হয়, তাদের মনটা বড় হয়ে ওঠে এবং তাদের ভাবনার আকাশটা অনেক বড় হয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামত ও অনুপ্রেরণামূলক বার্তার জন্য। শ্রোতা বন্ধুরা, আজকের এই বিশেষ সাক্ষাৎকার এখানেই শেষ করছি। পর্যটন হোক শান্তি, বন্ধুত্ব আর উন্নত ভবিষ্যতের সেতু বন্ধন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কথা আক্তার, শব্দগ্রহণে মোহাম্মদ এনামুল হক তালুকদার, সম্পাদনায় মিয়া মাসুম আহমেদ, সার্বিক নির্দেশনায় মোহাম্মদ আল আমিন খান, প্রযোজনায় মোহাম্মদ রাফিউল করিম। শ্রোতা বন্ধু, আপনারা ভালো থাকুন, ভ্রমণ করুন, দেশকে ভালোবাসুন আর Bangladesh Betar Mymensingh সাথেই থাকুন।
আরে আহারে কবে যাব পাহাড়ে, আহারে কবে শাল মহুয়া কনক চাপার, কবে শাল মহুয়া কনক চাপার মালা দেব তাহারে, আহারে আহারে কবে যাব পাহাড়ে আহারে।